আপনি কি আপনার শরীরের ওজন বাড়াতে চাইছেন? হাজার চেষ্টার পরেও কি ওজন বাড়াতে পারছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনি স্বাস্থ্যকর উপায়ে মোটা হতে পারবেন। আজ আমি আপনাদেরকে বলবো একটি সহজ আর সস্তা সমাধান, আর সেটি হলো ছোলা। আমাদের সবার পরিচিত এই ছোলাই আপনাকে ন্যাচারালি মোটা হতে সাহায্য করতে পারে। ছোলা এটি শুধুমাত্র একটি পেট ভরানোর খাবার নয়, এটি হচ্ছে এক ধরনের সুপারফুড। এটির ভেতরে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা শরীরে পেশি তৈরি করতে সাহায্য করে। এখন প্রশ্ন হচ্ছে, ছোলা কখন আর কিভাবে খাবেন? সকালে খালি পেটে ভিজানো ছোলা খাওয়া সবচেয়ে ভালো, কারণ এই সময়ে শরীর খুব দ্রুত পুষ্টি শোষণ করে নেয়। চাইলে ভেজানো ছোলার সাথে এর পানিটাও খেতে পারেন, এতে আপনার হজম ভালো হবে। আর যদি আপনি দুপুরে বা বিকালের দিকে ছোলা খেতে চান, তাহলে ভাজা ছোলা বা সালাদ বানিয়ে খেতে পারেন। আর যারা নিয়মিত জিম করেন তারা ওয়ার্কআউট শেষে খেলে খুব তাড়াতাড়ি রিকভার হয়। তবে খেয়াল রাখতে হবে যে একদিনে খুব বেশি নয়, প্রতিদিন আপনি পঞ্চাশ থেকে সত্তর গ্রাম ছোলা খেলেই যথেষ্ট। আর যদি আপনি এর চেয়ে বেশি খেয়ে ফেলেন তাহলে পেটে গ্যাস বা অস্বস্তি হতে পারে। তবে শুধু ছোলা খেলেই হবে না, আপনি যদি সত্যি ওজন বাড়াতে চান তাহলে ডিম, দুধ, ফলকেও ডায়েটে রাখতে হবে। আর একটা ব্যাপারও খুব জরুরি, ভালো ঘুম আর নিয়মিত ব্যায়াম। এতে খাবার ভালোভাবে হজম হবে, শরীর সেটা কাজে লাগাতে পারবে। তাই এখন থেকে প্রতিদিনের ডায়েটে ছোলা যোগ করুন। খুব অল্প সময়ের মধ্যে আপনি নিজের পরিবর্তন দেখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাজে লাগতে পারে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার অন্য কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।